বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো লাউ শোল, শোল মাছ ভাজাটা নিশ্চয়ই তোমাদের দেখাতে হবে না। বড়িগুলো ভেজে নিলাম, লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর উঠবে না। এর মধ্যেই রাখলাম। দেখো মাছগুলো ভাজা নিশ্চয়ই দেখাতে হবে না। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, তোমরা পারলে সর্ষের তেল দিয়েই ভালো হয় মাছ রান্না। আর এই দেখো লাউ কুচিয়ে নিয়েছি, লবণ লবণ মাখিয়ে রেখেছি, জল বেরিয়ে গেছে। কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কার মধ্যে তেজপাতা আর দিয়ে দিচ্ছি। দেখো জিরে, জিরে ফোড়ন দিচ্ছি। এটা আমাদের গাছের তেজপাতা, দিয়ে দিলাম তেজপাতা। এবার লাউটা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি সঙ্গে। এবার ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করবো, লাউটা তাহলে নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে দেখো একদম নরম হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে বারবার ঢাকনা খুলে নাড়াচাড়া করেছি। দেখো এবার মশলা দেবো আমি। দেখো আদাটা দিয়ে দিলাম, সামান্য, বেশি দেবো না, সামান্যই দেবো। এই দেখো এতটা পরিমাণ আদা দিলাম। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আদাটা যেহেতু কাঁচা, আদাটা নাড়াচাড়া করে বাকি মশলাগুলো আমি দেবো। নরম হয়ে গেছে লাউ, দেখেছো কত সুন্দর নরম হয়ে গেছে। এবার এক এক করে বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি, লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, লাউয়ে অত ঝাল লাগে না, ভাল লাগে না লাউয়ে ঝাল। এই দেখো আমরা এমনিতেই ঝাল কম খাই, সামান্যই দিলাম, হাফ চামচ মতন। লাউয়ের মধ্যে ঝাল একটু যায় না। এবার দেবো জিরের গুঁড়ো, একটু দেবো দু চামচ মতো জিরের গুঁড়ো দিলাম। এই যে হলুদ দিলাম, এক চামচই দিয়েছি।
এবার দেবো সামান্য একটু চিনি। এই দেখো সামান্য একটু চিনি, হাফ চামচ। আর যেহেতু লাউয়ের মধ্যে আমার আগের থেকেই লবণ মাখিয়ে রেখেছি, এখন লবণ দেবো না, তাহলে একদম লবণ কাটা হয়ে যাবে, নুন কাটা হয়ে যাবে। যখন ঝোল দেবো তখন লবণটা দেবো। এবার একটু সামান্য একটু জল দিয়ে কষাতে হবে। দারুণ লাগে এই রেসিপিটা খেতে। এই রেসিপি দিয়ে গরম ভাত সব উঠে যাবে, হেব্বি লাগে, হেব্বি শীতকালে লাউ শোল। তারপরে বড়ি যদি থাকে আর কথাই নেই, সঙ্গে আছে ধনে পাতা। ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে আছে। ভালো করে তেল বেরোন না অবধি কষাতে থাকবো। তেল বেরিয়ে গেলে জল দিয়ে দেবো। তেল বেরিয়ে গেছে দেখো, এই দেখো তেল, এই দেখো তেল বেরিয়ে গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো জল, কমও না বেশিও না। আর একটু জল দিতে হবে, আর একটু জল দিয়ে দিলাম, কারণ এটা লাউটা সেদ্ধ হতে হবে। এবার আমি লবণটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবে, কম খেলে কম দেবে, বেশি খেলে বেশি দেবে। আমরা নর্মাল খাই, কমও খাই না বেশিও খাই না। দিয়ে দিলাম লবণটা। এবার দিয়ে দেবো এই যে এর মধ্যে বড়ি আর মাছ দুটোই আছে, বড়ি মাছ শুদ্ধ দিয়ে দেবো। এই দেখো বড়ি। ফিরে আসছি দশ মিনিট বাদে, ফুটতে থাকুক।
বুঝি কত কত ভালো।
দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার দেখো এই যে ধনে ধনে পাতাটা দিচ্ছি, মিনিট মারা, এই যে ধনে পাতাটা দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা খাবে,
তা কিছু কি আমরা খাইতে পারি?
দেখো গরম মশলাটা দিয়ে দিলাম।
সুস্থ আছো, নাক টাক বন্ধ না থাকলে তোমার যেখানে খুশি সেখানে খাও, তোমার পেট আছে।
ব্যাস লাউ শোলে দেখো বড়িগুলো দেখো কি সুন্দর হয়েছে বড়িগুলো।
একদিন খাইয়ে তোমার না করা হয়েছে, কিন্তু বলছি তোমার।
টাটা, সবাই ভালো থেকো।